এবং গত 14 বছর আমি ওনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি। একটা কথা হলফ করে বলতে পারি, একজন রাজনৈতিক কর্মী হিসেবে বাংলাদেশের জনগণের প্রতি ওনাদের যে অঙ্গীকার ছিল, ওয়াদা ছিল, ওনারা 15 বছর একদিনের জন্য এটা ভঙ্গ করেন নাই।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম-১১ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগর বিএনপির ৩৬ নং ওয়ার্ড গোসাইলডাঙ্গা নিমতলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এক নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠিত এই উঠান বৈঠকে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার ফিরিয়ে আনতে ধানের শীষের বিজয় নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এজন্য তৃণমূল পর্যায়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি। বক্তারা আগামী নির্বাচনে জনগণের রায় নিশ্চিত করতে ঘরে ঘরে গিয়ে বিএনপির পক্ষে প্রচারণা বিস্তারের উপর গুরুত্বারোপ করেন। তারা বলেন, সংগঠনের সকল নেতাকর্মীর সম্মিলিত প্রচেষ্টায় বিজয় অর্জন সম্ভব। উঠান বৈঠকে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন এবং ধানের শীষের পক্ষে কর্মসূচি আরও বেগবান করার প্রত্যয় ব্যক্ত করেন।
এবং গত 14 বছর আমি ওনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি। একটা কথা হলফ করে বলতে পারি, একজন রাজনৈতিক কর্মী হিসেবে বাংলাদেশের জনগণের প্রতি ওনাদের যে অঙ্গীকার ছিল, ওয়াদা ছিল, ওনারা 15 বছর একদিনের জন্য এটা ভঙ্গ করেন নাই। ওনারা আপনাদের জন্য রাস্তায় ছিলেন, মামলা হামলার শিকার হয়েছেন, নিষ্পেষণের শিকার হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন। বিএনপির কোনো কর্মী মাঠ ছেড়ে যায় নাই। কাজে একজন বিএনপির নেতার সন্তান হিসেবে আমি বলবো এবং বিএনপির একজন কর্মী হিসেবে আপনাকে বলবো, আমরা কখনো আপনাদের সাথে কোনো ওয়াদা ভঙ্গ করি নাই। আমরা আপনাদের অধিকারের জন্য, ভোটের অধিকারের জন্য, ভাতের অধিকারের জন্য আমরা কিন্তু ফাইট করে গেছি 15টা বছর। আজ থেকে 12-13 বছর আগে যখন আমি রাজনীতিতে আসার সিদ্ধান্ত নেই, তখন তো প্রতিকূল অবস্থা, খুবই প্রতিকূল অবস্থা। আপনারা জানেন আমার পিতাকে অনেকবার জেলে যেতে হয়েছে, আমি অসংখ্যবার আত্মগোপন ছিলাম। আপনারা জানেন 3 অগস্ট আমার বাসাটা পুড়িয়ে দেওয়া হয়েছে চট্টগ্রামে, এবং আমি মোর অর লেস 15 বছরে অ্যাটলিস্ট 15 থেকে 16টা রেডের আমরা শিকার হয়েছি, হ্যারাসমেন্টের শিকার হয়েছি।
রাখবেন। আর ঐক্যের কোনো বিকল্প নাই, কারণ দীর্ঘ 17 বছর যুদ্ধ করে আমরা এই ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি বাংলাদেশ থেকে। সেইভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে ধানের পক্ষে কাজ করে ধানকে জিতাবো ইনশাল্লাহ। সবাই মিলে একটা স্লোগান দিব, ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধন্যবাদ সবাইকে।
জাতীয় নির্বাচন করতে যাচ্ছি, এই নির্বাচনে আমাদেরকে জিততে হবে। এই নির্বাচন মনে করবেন না বিএনপি ভোট দিলে চলে আসবে, এই নির্বাচন হবে খুব কঠিন। আপনাদের সবাই
না, সভা করা যাবে না। আমরা সভা করেছি সরু গলির মধ্যে, কিন্তু আমাদের জনসমর্থন ছিল।
1500 শহীদের রক্তের বিনিময়ে আজকে আপনারা ভালো আছেন, আপনারা ভালো আছেন। 10,000 মানুষের কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, আহত অবস্থায় মেডিকেলে পড়ে আছেন, বাসায় পড়ে আছেন, তাদের মানে আজকে আপনারা ভালো আছেন।
এটা ফ্যাসিস্টের সেই আমি ডামির দিন শেষ। এখন আমাকে জনগণের কাছে যেতে হবে ভোটের জন্য। আমরা যেন সবাই দ্বারে দ্বারে যেতে পারি, কেউ যেন আমাদেরকে বলতে না পারে যে ভাই, আপনাদের তো ওই সময় এরকম করছিল, আপনারা তো কোনো বিচার করেন নাই, আপনারা ওদেরকে প্রশ্রয় দিয়েছেন। আমরা বলবো যে আমরা কোনো ধরনের কোনো অন্যায়কে, আমরা এখানে যারা বসে আছি, আমরা যারা নেতৃত্বে আছি, তারা কোনো ধরনের এদেরকে কোনো ধরনের আমরা অনুকম্পা দেখাবো না, প্রশ্রয় দেব না।
নারীর ভোটেই জয়যুক্ত করে ইনশাল্লাহ 11-র কান্ডারি হিসেবে আমরা বিজয়ের মালা ছিনিয়ে আনবো। আমি আজকে আমার প্রধান অতিথির উদ্দেশ্যে একটা কথা বলবো। আপনি এর আগে নিশ্চয়ই অনেক জায়গায় প্রোগ্রাম করেছেন, এই 36 একটু ব্যতিক্রম। এখানে বিশেষ করে আমার চোখে যা ধরা পড়েছে, অনেক মুরব্বী আজকে এই প্রোগ্রামে এসছে, যেটা 36-এর একটা
দিতেই আছি। আগামীতে ইনশাআল্লাহ আমরা ধানের শীষের পিছনে আছি। আমাদের খুসরু ভাই আমাদের বড় একটা আমাদের অহংকার খুসরু ভাই। আমাদের খুসরু ভাইকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি সব সময়। উনি আমাদের ভাই, উনি সব সময় হাসি উৎফুল্ল।
যে লোকগুলো বেছে নিয়েছেন উনি, তাদের মধ্যে আমি মনে করি আজকে আমাদের যিনি প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত হয়েছেন এবং চট্টগ্রামে আরো কয়েকজন আছেন যারা বয়সে কম, লেখাপড়ায় অভিজ্ঞ এবং দেখতেও যেমন সুদর্শন, তেমনি তাদের মানসিকতা অনেক উন্নত বলে।
রোজগারের পরে সিপাহী বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এসে এই দেশকে, এই দেশের ক্ষমতা হাতে নিয়েছিল। হায়না ভোট দিয়ে তিনি প্রেসিডেন্ট হওয়ার পরে এই দেশকে আজকে আমরা যা ভোগ করতেছি, ওনার এই সব প্রজেক্ট।
ইনশাল্লাহ। আমি আরেকটা কথা বলি, এই স্কুলে আমাদের খসরু ভাই সোয়া আছে, আমি সাক্ষী। এই স্কুলের এতটুক তখন ছিল এখানে সেমি ফাঁকা স্কুল। এই স্কুল আমি ছাত্র, এই স্কুলের ছাত্র আমি। তখন সেমি ফাঁকা ছিল, এতটুকু পর্যন্ত মানে মাটি দিছে, পানি উঠতো। আমি খসরু ভাইকে বলি, তখন আবু ভাই ছিল, ওই তদারকি আসলাম ভাইকে বলতো, কিছু প্রজেক্ট this, আমি ব্যবস্থা করি। এই কমিটির মধ্যে রাখছিলাম আমার জোহরকে, জোহর কমিটিকে সভাপতি করে 1 লাখ না কত টাকা পাইছিল।
রাজনীতি করে এখানে দুর্দিনে এই আগের কথা বাদ দিলাম 84 সাল থেকে, কিন্তু 17 বছর আমরা যারা এখানে আছি, আমরা অনেক কষ্ট করেছি। আপনারা জানেন, মাথা নিচু করে চলতে হয়েছে। কোন একটা মসজিদ কমিটিতে আমাদেরকে রাখে নাই।
সকলের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামী দিনে যেন তারুণ্যের যে জোয়ার আমাদের মাঝে এসছে, আজকে যে স্পেস আমরা পেয়েছি, যে আগামী দিনের যেই 2026-এ যে ভোট হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে, সেই ভোটে আমরা যেন ধানের শীষকে কিভাবে আমরা আমাদের বাংলাদেশের ক্ষমতায় আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানকে কিভাবে আমরা প্রধানমন্ত্রী করব।
হুইল চেয়ার প্রদান করবেন মাননীয় প্রধান অতিথি ইসরাফিল খসরু সোহেল।
ঠিক আছে।